হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো তোমরা এখন দেখছো তোমাদের কেশব সোনার চ্যানেল, ঠিক আছে? যদি কেউ নতুন হয়ে থাকো তো দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইবার করে আর সব ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখবে। আর এখন হচ্ছে সকাল, আর সকালবেলায় তোমরা তো দেখতেই পাচ্ছ তোমাদের কেশব সোনা কিন্তু এখন ঘুমোচ্ছে। তো কিভাবে ঘুম থেকে তুলি আজকে সেটাই শেয়ার করব এই শীতের সকালে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখনও ঘুমোচ্ছে। আর যখন বাচ্চারা যখন ঘুমায় তখন কিন্তু মুখটা এত শান্ত লাগে, মানে কি বলবো। তো এখন আমি ওকে উঠাবো, ঠিক আছে? তোমরা তো দেখতেই পাচ্ছ, ঠিক আছে? কেশব সোনাকে কত সুন্দর মুখটা লাগছে, তাই না? তো ঘন্টার আওয়াজ বাজিয়ে অবশ্যই উঠাই আমি, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। মুখটা দেখতে পাচ্ছ এত অপূর্ব আর এত সুন্দর লাগছে, মানে কি বলবো সত্যি। এই মুখটা দেখলে জীবনে সব কষ্ট দুঃখ যা কিছু আছে সব কিন্তু অবশ্যই দূর হয়ে যায়, ঠিক আছে? কত সুন্দর ঘুমোচ্ছে দেখতে পাচ্ছ বাচ্চাটা। আমি যতবার দেখি মানে অবাক হয়ে যাই, ঠিক আছে? তো এখন ওকে চলো ঘুম থেকে তুলে নিই, ঠিক আছে? ঘুম থেকে মানে তোলার পরে সেবা তেবা অনেক দিতে হবে, ঠিক আছে? আর অনেক তো কাজ আছে। তো চলো ঘুম থেকে তুলে নিই। আর তো এরকমভাবেই আমি গোপাল সোনাদেরকে ঘুম থেকে তুলি। প্রথমে আসি অবশ্যই প্রণাম করে নিই, তারপরে এরকমভাবেই, ঠিক আছে? এত কিউট লাগছে, তোমরা একবার দেখো মুখটা, ঠিক আছে? খুব সুন্দর লাগছে। খুব সুন্দর একটা ভগবানের জন্য আজকে সকালটা পেলাম। ভগবানকে ধন্যবাদ জানিয়ে দিনটা আমি অবশ্যই শুরু করি, এত সুন্দর একটা সকাল দেওয়ার জন্য, এত সুন্দর একটা সকাল অনুভব করার জন্য, ঠিক আছে? তো এই যে দেখো ঘুমোচ্ছে এখন আস্তে আস্তে, ঢাকাটা অবশ্যই আমি তুলে নেব। এই যে দেখতেই পাচ্ছ।
জয় রাধা মাধব কুঞ্জ। হ্যাঁ হ্যাঁ, সবাই কিন্তু অবশ্যই চরণ দর্শন করো, ঠিক আছে? কারণ ভগবানের কিন্তু চরণ আগে দর্শন করতে হয়। আর আমি আগে মুখটা কেন দেখালাম, কারণ ঢাকা দিয়েছিল তো, কারণ শীতকাল, ঠিক আছে? তোমাদেরকে আমি একদিন শেয়ার করব ওর ঘুমানোটা, ঘুম পাড়ানোটা, ঠিক আছে? এখন এত শীত, এত শীত, ভীষণ কিন্তু শীত প্রচুর। তার জন্যে আমি সোয়েটার, টুপি, মোজা সব কিছুই পরে ওকে ঘুম পাড়াই, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখন ওর পাটা আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছি, যাতে মানে ও তো এবার উঠবে, ওকে উঠাই তো বলতে গেলে সে রাত পর্যন্ত বসে থাকবে তো, তার জন্যে ওর কিন্তু চরণ সেবাটা একদম গুরুত্বপূর্ণ। চরণ সেবা কিন্তু করতেই হয়, ঠিক আছে? করতে হয় না আর কি, মানে করতে হয় বলবো না, মানে এটা একটা জরুরি কাজ, ঠিক আছে? আর দেখো হাত মোজা পরেছে, কত সুন্দর লাগছে, লুলু লুলু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখতে পাচ্ছ সুন্দর, এত অপূর্ব লাগছে, মানে কি বলবো, ঠিক আছে? জাস্ট আমি অবাক। তো চলো কেশব সোনা, ওঠো ওঠো নন্দলাল, সে দেখো হলো সকাল, জ্যৈষ্ঠে লয়ে যায় ধনুর পার। উঠো ওঠো ওঠো নীলমণি, আমার নয়নের মণি, উঠো উঠো, আচ্ছা হয়েছে সকাল, চলো চলো। এখানে তো আমার একটা জিনিস বুঝতে পারলে, যশোদার বদলে আমার নামটা নিলাম। যাই হোক, মা যশোদাকে আমার কোটি কোটি প্রণাম। বাচ্চাদেরকে যখন ঘুম থেকে আমরা তুলিনি, দম করে তুলে নেওয়া একদম উচিত নয়। দেখো আমি কতক্ষণ গোপালকে শুইয়ে রেখেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। এবার ওকে আমি আস্তে আস্তে তুলবো, আর তুলে পরে জানো কি করব, আগে আমি কোলে নেব, ঠিক আছে? কোলে নিয়ে পরে কিন্তু আমি ওকে একটু ঘুরু ঘুরু করব, একটু মানে ঘরের মধ্যে ঘুরাবো, বা কোলের মধ্যেই কিন্তু একটু দোল দোল করব। কারণ ও তো ভগবান, আর ও ভগবান হলো কিন্তু খুব ছোটো একটি বাচ্চা এখন, ঠিক আছে? তো এইসবই কিন্তু আমি করি, এসবই কিন্তু আমি করতে থাকি। তোমাদেরকে সব ভিডিওতে অবশ্য শেয়ার করি সব কিছুই। তো কেশবের চ্যানেলটা তোমরা কিন্তু সবাই একটু পাশে থেকো আর কি, ঠিক আছে? মানে সাবস্ক্রাইবার করে একটু পাশে থেকো, আর ভিডিওগুলো কিন্তু অবশ্য তোমার দেখো। আর কেশব সোনার তোমার কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ বাঁশি, এখানে দেখো ময়ূর পালক, কত কিছু আছে কেশব সোনার, ঠিক আছে? আর বাকি সোনারাও ঘুমোচ্ছে, এই যে দেখতে পাচ্ছ।
দেখো এখানে কিন্তু আছে বলরাম সোনা, আর এখানে কিন্তু আছে নয়নের মণি, ঠিক আছে। ওরা যা কিছু করে বেশিরভাগ একসাথেই করে, ঠিক আছে, ওরা দুজন আর কি, ঠিক আছে, আর কেশব সোনাও। তো এখন আমি ওকে কোলে তোলে তুলে নেব, কোলে নিয়ে পরে একটু ঘুরু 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 করার পরে কিন্তু আমি ওকে মুখ হাত ধুইয়ে দেবো, তারপরে সেবাতে দেবো, ঠিক আছে। প্রচুর কাজ আছে আমার এখন। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। সকল ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম, ঠিক আছে। তো চলো আজকে তো এইটুকুনি ভিডিওটা করলাম, নেক্সট ভিডিও আসছে, বড় ভিডিও, লং ভিডিও, সব কিছু তোমার সাথে অবশ্যই আমি শেয়ার করব, ঠিক আছে। তো সবাই কিন্তু সুস্থ থাকো, ভালো থেকো, ঠিক আছে। আর এই কেশব সোনার ভিডিও অবশ্যই কিন্তু তোমরা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে ভিডিওগুলো, ঠিক আছে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। রাধে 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 রাধে।